নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। এক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেছেন যে তরুণরাম ফুকন এবং গোপীনাথ বরদলৈর দূরদর্শী চিন্তায় অসম পাকিস্তানে যায়নি এবং সৈয়দ সাদুল্লাহর ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন, যার কারণে অসম ভারতের একটি অঙ্গরাজ্য হিসেবে আজ মাথা তুলে এবং স্বাভিমানে প্রতিষ্ঠিত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। হ্যাঁ, সাদুল্লাহ যে অসমের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন বা প্রধান তখনকার প্রধানমন্ত্রী ছিলেন উনিশশো সাতত্রিশ মন্ত্রিসভায়, সেটা সত্যি। আর তিনি যে অসমকে পাকিস্তানে নিতে চান সেটাই কিন্তু অসমের মন্ত্রীদের কথায় বারবার উঠে আসে। আর এই জন্যই তরুণরাম ফুকনের মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে, পঁচাশিতম মৃত্যুবার্ষিকী অনুষ্ঠানে এভাবে মন্ত্রী পীযূষ হাজারিকা বললেন যে তরুণরাম ফুকন এবং গোপীনাথ বরদলৈ সত্যি দুর্ধর্ষ সম্পন্ন রাজনীতিক নেতা ছিলেন, যার কারণে তারা বুঝতে পেরেছিলেন যে অসমকে পাকিস্তানে নেওয়ার একটা ষড়যন্ত্র হবে হচ্ছে, তাতে অসমের যে স্বাভিমান, অসমের যে সংস্কৃতি রয়েছে তা ধ্বংস হতে পারে, তাই তারা রুখে দিয়েছিলেন। এ নিয়ে পশ্চিমবঙ্গের কথাটাও বলা যায়। শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা বারবার বলেন যে শ্যামাপ্রসাদ মুখার্জির কারণেই পশ্চিমবঙ্গ আজকে ভারতে রয়েছে, না হলে সেটা বাংলাদেশে চলে যেত, বর্তমান বাংলাদেশে বা আগের পাকিস্তানে। কেন বারবার বিজেপি নেতারা বা অসমের নেতারা এভাবে সৈয়দ সাদুল্লাহ বা সুরা সুরাহরাবর্দীর বিরুদ্ধে এভাবে অভিযোগ করেন? আসলে পাকিস্তানটা সৃষ্টি হয়েছিল ধর্মের কারণে এবং সেই ধর্মীয় কারণেই যে যে অঞ্চল পাকিস্তান কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তানে অন্তর্ভুক্ত করতে, সেটাই ভারতের বর্তমান বিজেপি নেতারা বলেন আর এ নিয়ে খোঁচা দেন। আমি বলবো যে বাঙালির কথা কিন্তু আরেকটু ব্যাখ্যা করে বলতে পারেন না বিজেপি নেতারা। কি করে? যেমন ধরুন সিলেট গণভোটের কথা, এ নিয়ে কিন্তু অসমের বাঙালিদের মধ্যে একটা আফসোস রয়েছে যে ইতিহাসে একটা মারাত্মক ভুল হয়েছে। যদি গোপীনাথ বরদলৈ এবং তরুণরাম ফুকন আরেকটু দুর্দৃশ দূরদর্শীভাবে চিন্তা করতেন তাহলে কিন্তু সিলেটটা অসমে এসে যায়, তাতে হয়তো বর্তমান অসমে যে জ্বলন্ত সমস্যা রয়েছে অনুপ্রবেশের সেটা হয়তো থাকতো না। কি করে? যদি সিলেটটা তখন অসমে এসে যেত তাহলে কিন্তু অসম একটা বৃহৎ রাজ্য হতো এবং এমনিতেই অসম বৃহৎ রাজ্য হিসাবেও তাকেনি। একটা সময় পরপর মেঘালয়, মিজোরাম, মণিপুর, অরুণাচল অরুণাচল প্রদেশ অসম থেকে ভাগ হয়ে গেছে, তেমনি অসম থেকে বরাক সহ সিলেট আলাদা রাজ্য হয়ে যেত। তখন যে আশঙ্কার জন্য সিলেটকে গোপীনাথ বরদলৈ আনতে চাননি সেই আশঙ্কা থাকতো না। তখন কিন্তু বাংলাদেশের সঙ্গে যে অসমের একটা সীমা রয়েছে সেটা কিন্তু থাকার সম্ভাবনা ছিল না, কেননা তখন সিলেট একটা আলাদা রাজ্য হয়ে যেত ভারতের, আর সেখানে বাংলাদেশের সঙ্গে সীমানা থাকতো সিলেট রাজ্যের। কিন্তু আর সেই ভুলটার কারণেই দেখা যাচ্ছে যে পাকিস্তান সৃষ্টির পরপর ধর্মীয় নির্যাতনের শিকার হয়ে বাঙালি হিন্দুরা অসমে এসেছেন, সেটা অস্বীকার করার কথা নয়। যদি সিলেটটা আসামে আসতো তাহলে কিন্তু বাংলাদেশ থেকে নির্যাতনের শিকার হয়ে সিলেটেই মানুষ আসতো, আর সিলেটের মানুষ যে অসমে এসেছিল সে অসমে আসার প্রয়োজন পড়তো না সিলেটের মানুষদের, তারা ভারতের অঙ্গরাজ্য হিসেবে সিলেটেই থাকতেন। তাই বাঙালি হিন্দুর যে একটা চাপ অনুপ্রবেশ হিসেবে অসমের উপর পড়ছে সেটা পড়তো না। সেটা কিন্তু সত্যিকার অর্থেই গোপীনাথ বরদলৈ এবং তরুণরাম ফুকনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল রেখেও যদি আরেকটু দূরদর্শী হয়ে সিলেটটাকে আনতে পারতেন তাহলে কিন্তু আজকের অসমের যে অনুপ্রবেশ সমস্যা সেটা থাকতো না। অন্যদিকে পীযূষের কথায় এটাই বোঝা যায় যে এখনও পাকিস্তান প্রসঙ্গ সমানভাবে রয়েছে, যার কারণেই বারবার বিজেপি নেতারা এবং অসমের নেতারা পাকিস্তানের প্রসঙ্গ তুলেন, বাংলাদেশের প্রসঙ্গ তুলেন। কেননা আমরা দেখতে পাই যে বাংলাদেশের বর্তমান সামাজিক পরিকাঠামো বিভিন্নভাবে ধ্বস্ত হয়ে রয়েছে, যার কারণেই সময়ে সময়ে বিভিন্ন সামাজিক অত্যাচারের ঘটনা দেখতে পাওয়া যায় এবং অনুপ্রবেশ দেখতে পাওয়া যায় ভারতে আসার ক্ষেত্রে। যদি ভারত থেকে বেটার পরিস্থিতি থাকতো বর্তমান বাংলাদেশ বা পাকিস্তানে, তাহলে কিন্তু উক্ত দুই দেশের মানুষকে ভারতে আসতে হতো না। নিশ্চয়ই বাংলাদেশ বা পাকিস্তানের পরিস্থিতি খারাপ, যার কারণে ভারতে অনুপ্রবেশ দেখা যায় সময়ে সময়ে। এই তো আজকে আগরতলায় তেইশ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা পড়েছেন, কিন্তু কখনো কি বাংলাদেশে ভারতীয়দের এভাবে অনুপ্রবেশ হয়? নিশ্চয়ই না। এখানেই প্রমাণ হয় যে ভারত বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে এখন অনেক উন্নত অবস্থায় রয়েছে, যার কারণে বাংলাদেশের মানুষ উঠে আসেন ভারতে এবং অনেকে অনুপ্রবেশ করেন, অনেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য পাসপোর্ট করে হলেও আসেন। আর বাংলাদেশ যে ধর্মীয় দিক দিয়ে খুবই অস্থির অবস্থায় রয়েছে, বিশেষ করে ধর্মীয় নীতি নিয়ে যে বাংলাদেশ এবং পাকিস্তান চলে, সেটা তো মোটামুটি সবাই জানে। গণতন্ত্র যদিও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেষ্টা করছেন টিকিয়ে রাখার জন্য, কিন্তু গণতন্ত্রের সঙ্গে সঙ্গে ধর্মীয় বিধানও সমানতালে বাংলাদেশ এবং পাকিস্তানে চলে, যার কারণে উক্ত দুই দেশের সামাজিক পরিকাঠামো সেইভাবে উন্নত নয়। আর সেই দিকটা ভারতের বিজেপি নেতারা সবাই জানেন বলেই এভাবে বারবার বলতে পারেন যে বাংলাদেশ পাকিস্তানের অবস্থা খারাপ।
এ নিয়ে কিন্তু প্রতিবাদ করেনি কেউ যে বাংলাদেশ পাকিস্তানের অবস্থা খারাপ নয়, ভারত থেকে ভালো। যেহেতু কেউ প্রতিবাদ করেনি, তার মানে ধরে নেওয়া যায় যে ভারতের অবস্থান থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের পরিস্থিতি খারাপ, কেননা সেখানে একটা ধর্মান্ধ পরিবেশ সৃষ্টি হয়েছে এবং যত দিন যাচ্ছে ততই সামাজিকভাবে মানুষের যে স্বাধীন সত্তা সেটা বিঘ্নিত হচ্ছে, আর এতে মানুষের জীবনধারণের যে স্বাভাবিক মানদণ্ড সেটা ব্যাহত হচ্ছে, যেটা ভারতে বিজেপি নেতারা বারবার বলতে পারেন এবং খোঁচা দেন। এটাই কিন্তু বোঝাতে চেয়েছেন পীযূষ হাজারিকা। বিয়ার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।